যখন নামাজি নামাজ পড়ে, চোখ যখন এক জায়গার মধ্যে স্থির করে রাখে, এটা চোখের ব্যায়াম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কিভাবে হয়? যখন দাঁড়িয়ে থাকি চোখ এক জায়গায়, রুকুতে গেলে চোখ আরেক জায়গায়, সিজদায় গেলে চোখ এক জায়গায়, বসলে চোখ এক জায়গায়, সালামে এক জায়গায়, ওই সালামে আরেক জায়গায়, মুনাজাতের দোয়ার সময় চোখ এক জায়গায়। এই যে চোখের ব্যায়াম নামাজের মধ্যে হয়।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত,
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি নামাজকে আপন করে নেয় তার শরীরের সুস্থতার পার্সেন্টেজ বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত, এই নামাজের মধ্যে যত কসরত আছে, দাঁড়ানো, রুকু করা, সিজদা করা, বৈঠক করা, এই যে আপ ডাউন, এটার কারণে শরীরের রক্ত চলাচল সুন্দরভাবে চলতে থাকে।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত যেটা কন্টিনিউ করতে থাকার কারণে হার্টের সুস্থতার হার দিন দিন বাড়তে থাকে।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত যেটার মধ্যে সিজদায় গেলে ব্রেনের মধ্যে রক্ত সঞ্চালন আরো বেড়ে যায়, ব্রেন সুস্থ থাকে।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত যেটা মানুষ পড়তে থাকলে ডিপ্রেশনের মাত্রা কমতে থাকে।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত যেটা পড়তে থাকলে অশান্ত মন শান্তি হতে থাকে।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত যেটার মধ্যে আস-সালাতু মেরাজুল মুমিনিন, মওলা দয়া করলে এই নামাজ বান্দার জন্য মেরাজও হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত যেটা আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত যেটাকে আপনি কন্টিনিউ করতে জানলে এলাকার মানুষের কাছে আপনার সম্মান পাত্র হয়ে আপনার সম্মান বাড়তে থাকবে। নামাজ এমন একটি ইবাদত যেটা আপনি ঘরের মধ্যে পড়তে থাকলে ঘরের মধ্যে রহমত আসতে শুরু করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত যেটা আপনি কন্টিনিউ করতে জানলে আপনার ছোটরা আপনাকে সম্মান করবে, আপনার বড়রা আপনাকে স্নেহ করবে, এলাকার মানুষের অন্তরে আপনার প্রতি শ্রদ্ধা সম্মান বাড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ এমন একটি ইবাদত যেটা কন্টিনিউ করতে থাকলে আপনার রিজিকের মধ্যে বরকত হবে, আপনার রিজিকের মধ্যে বরকত হবে, আপনার এলমের মধ্যে বরকত হবে, আপনার চোখের মধ্যে বরকত হবে, আপনার স্বাস্থ্যের মধ্যে বরকত হবে, আপনার শক্তির মধ্যে বরকত হবে, আপনার মানসিক প্রশান্তির মধ্যে বরকত হবে, আপনার দুনিয়াতে টিকে থাকার জন্য শক্তি যা দরকার সেটার মধ্যেও বরকত হবে, কবরের অন্ধকারকে আলোকিত বানানোর জন্য বরকত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এবার বলেন, নামাজের মধ্যে কি একটা লাভ নাকি হাজারটা?
হাজারটা।
ভাই একটু জোরে বলেন, একটা লাভ না হাজারটা?
হাজারটা।
আর অনারা কে জানি কি হইন দে সিডেঙ্গা মানুষ কি দে ওই, হ্যাঁ, না ভুলি গে তো অনারা কেন হন না চাই কি হইন দে লাভে লাভে জেন্ডে লাভ আছে এন্ডে সিডেঙ্গা মানুষ দূরে নতায়।
লাভে ল ভাই, ল ভাই, ঠিক।
তো নামাজে কি লাভ কম না বেশি?
বেশি।
তাহলে হালিয়ত্তুন আঁরা নামাজত্তুন দূরে থাইক্কুম দেরি? ইনশা ইনশা
না। না।
হালিয়ত্তুন আঁরা নামাজ ন ফইজ্জুম দেরি?
না।
জোরে হন না।
না।
যে লাভ বুঝবেন সে পড়েন।
ঠিক।
আর যার বোঝে আমার লাভের দরকার নাই, মাইর হাইলে হাইয়ুম দেরি, তো ইতারে আর কি বুঝাইবে তুঁই? ঠিক না বেঠিক হঅ না?
ঠিক।
তাহলে নামাজ যে যত পড়বে তার সব দিক দিয়ে বরকত বাড়িয়ে দিবেন তিনি কে?
আর একটু জোরে বলেন, তিনি কে? এবার বলেন, যারা নামাজ পড়ে সব সময় তারা রাস্তার মধ্যে ইফটিজিং করতে পারে?
না।
তাহলে নামাজ আপনাকে ইফটিজিং এর মতো গুনাহ থেকে বাঁচাই দিছে।
ঠিক।
সুবহানাল্লাহ জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
যারা সব সময় নামাজ পড়ে, মাথায় টুপি থাকে, সে কি বড়দের সাথে বেয়াদবি করতে পারে?
না।
তাহলে নামাজ আপনাকে বেয়াদবি থেকে বাঁচাই দিয়েছে।
ঠিক।
আপনি একটু আওয়াজ দিয়ে বলতে হবে, যারা নামাজ পড়ে সচরাচর সব জায়গায় নামাজ পড়ে, তারা রাস্তায় দাঁড়ায় সবার সামনে নেশা সিগারেট খেতে পারবে?
না।
লজ্জাবোধ কাজ করবে। তাহলে এই নামাজ আপনাকে সবার সামনে অভদ্র হওয়া থেকে বাঁচিয়ে দিয়েছে।
ঠিক।
আশেক যখন দিলটাকে মাশুকের দিকে করে দেয়, তখন পরিস্থিতি কেমন থাকে সেটা আর খবর থাকে না। ওই গরমটাও আনন্দের হয়ে যায় যদি কষ্টটা মওলার জন্য সয়ে যেতে পারে। বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা
শাফিউনা মাওলানা মুহাম্মদ।
দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর দরুদ ছাইড়ো না। দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ নবিয়ানা
শাফিউনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহু আল্লাহু হু আল্লাহ আল্লাহু।
আল্লাহু আল্লাহু আল্লাহ।
মাশাআল্লাহ, আর একটু প্রেমের মহব্বতের ইমানি আওয়াজ। আল্লাহু আল্লাহু হু আল্লাহ আল্লাহু আল্লাহু।
আল্লাহ আল্লাহ
الصبح بدا من طلعته والليل دجا من وفراته. الله
আল্লাহ
هو الله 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 الله.
আল্লাহ
كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته. الله هو الله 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 الله. দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে বুলন্দ আওয়াজে সবাই ঈমানে আওয়াজে আল্লাহ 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 আল্লাহ।